দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার সদর উপজেলার কুচপুকুর গ্রামের মোহাম্মদ কামরুজ্জামান ভাইয়ের বাণিজ্যিক কলা বাগানে। কামরুজ্জামান ভাই এখানে টিস্যু কালচারের মাধ্যমে উৎপাদিত কলা চাষ করছেন। এই জাতটাকে বলছে জি নাইন। উনি মূলত এক বিঘা জমিতে বাণিজ্যিকভাবে কলা চাষ করে মোটামুটি প্রতি সাইকেলে দেড় থেকে দুই লক্ষ টাকার মতো বেচাকেনা করতে পারছেন। যদিও এই জায়গাটা একটু ছায়া ঘেরা, উনি বলছিলেন যদি কেউ রৌদ্র উজ্জ্বল ভালো জায়গাতে এই কলাটা চাষ করেন এই একই জাতের, তাহলে সে দুই থেকে আড়াই লক্ষ টাকার উপরে প্রতি সাইকেলে বেচাকেনা করা সম্ভব বা আয় করা সম্ভব তার পক্ষে। আজ আমরা কামরুজ্জামান ভাইয়ের নিকট থেকে জানার চেষ্টা করব টিস্যু কালচার পদ্ধতিতে উৎপাদিত জি নাইন জাতের কলা চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান ও মোকাররম হোসেন। ভাই, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আমরা শুনতে পেরেছি আপনি ইতিমধ্যে একটা চাকরির সাথে যুক্ত আছেন, কিন্তু তার সাথে সাথে আপনি কৃষিকাজও শুরু করেছেন।
জি,
তো আমি আপনার কাছে প্রথমেই জানতে চাইবো, চাকরির পাশাপাশি কৃষিকাজে আপনি কিভাবে উদ্বুদ্ধ হলেন?
আমি অপরাধ তথ্যচিত্রের স্টপ রিপোর্টার এবং ব্যুরো চিফের প্রধান ছিলাম। সেই সুবাদে আমাকে বিভিন্ন জেলায় যাওয়া লাগতো এবং তথ্য সংগ্রহ করতো। তো এই জি নাইন কলাটা দেখে আমার ভালো লাগে এবং একটা লাভজনক বিধায় আমি এরপরে উদ্বুদ্ধ হই।
আপনি কত বছর যাবত এই কলা চাষ করছেন?
আমার এক বছর যাবত এই কলা চাষে আছে।
এই জাতটা যদিও আমরা আগে ওইভাবে দেখিনি, যদি এই জাত সম্পর্কে একটু আমাদেরকে বলতেন।
এই কলাটা প্রায় দুইশো পিস কাঁদিতে হয়, এক একটা কাঁদিতে দুইশো পিস করে হয় এবং লাভজনক, অল্প সময়ের ভিতরে হয় এবং রৌদ্র জায়গায়ও হয় এবং ছায়া জায়গায়ও হয়। এই যে দৃশ্যপট দেখতেছেন, আমি এখানে পরীক্ষামূলক চারশো পিস রোপণ করছি।
এক বিঘা জমিতে আমরা যদি বাণিজ্যিকভাবে জি নাইন জাতের কলা চাষ করতে চাই, তাহলে জমি প্রস্তুতি করা, চারা রোপণ, চারা ক্রয়, পরিচর্যা, সার কীটনাশক সবকিছু দিয়ে পুরো একটা সাইকেল কমপ্লিট করতে কত টাকা খরচ হতে পারে?
জি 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 প্রথম স্টেপে বিশ থেকে পঁচিশ হাজার টাকার মতো খরচ হয় চারা এবং ওই চাষ আর কীটনাশক দিয়ে।
এবং এখান থেকে কলা গাছে আসবে, ফল হবে, সেই ফল বিক্রি করার আগ পর্যন্ত সব মিলিয়ে কত টাকা খরচ হতে পারে?
জি,
পরিচর্যা সব মিলিয়ে,
সর্বোচ্চ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো খরচ হতে পারে সব কিছু মিলে।
সবকিছু মিলিয়ে। কলার মূলত কত দিনের সাইকেল এটা?
এটা আট থেকে নয় মাসের ভিতরে কলাটা কাটার উপযোগী হয়ে যায়।
তাহলে আমরা যদি আট থেকে ন মাসে একটা সাইকেল ধরি, পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা শুরুতেই খরচ সবকিছু মিলিয়ে, সকল খরচ খরচা বাদ দিয়ে বাজার দর ভালো থাকলে এখান থেকে কত টাকা লাভ করা সম্ভব?
জি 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 এক লক্ষ বিশ থেকে পঁচিশ হাজার বা তিরিশ হাজার টাকার মতো আসবে।
তার মানে এখানে বেচা কেনা সম্ভব হচ্ছে এক লক্ষ পঞ্চাশ বা ষাট হাজারের মতো বেচা কেনা হবে।
জি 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 জি
ভাই, আপনি বলছেন যে এই জি নাইন জাতটা টিস্যু কালচারের মাধ্যমে আবিষ্কার করা হয়েছে। আসলে টিস্যু কালচারটা কি, এটা একটু যদি ক্লিয়ার করে বলতেন।
জি নাইন কলাটা আসলে আমাদের বাংলাদেশের না, এই কলাটা চায়নার থেকে আনা হয়। আনি এটা উৎপন্ন করার পরে টিস্যু কালচারের মাধ্যমে এটা জি নাইন হিসাবে পরিণত হয়। তো এই কলাটা তিন সাইকেল বা তিন বছর কাঁধে নেওয়ার পরে এই জি নাইনের গ্রোথ আর থাকে না বিধায় আবার চার বছর যখন কেউ চার রোপণ করবে বা চাষ করবে তখন আবার টিস্যু কালচারের নতুন চারা লাগানো ভালো মনে করি।
ভাই, আপনি বলছেন আপনার এই কাঁদিগুলো অনেক বড় বড় হয়, কলার সাইজ অনেক বড়।
জি,
একটা কাঁদিতে মোটামুটি কত পিস কলা হতে পারে?
দুইশো পিসের একটু কম হয়।
আনুমানিক ওজন কেমন হতে পারে যখন পরিপূর্ণ হয়ে যাবে কাঁদিটা?
পরিপূর্ণ হয়ে গেলে আপনার সর্বনিম্ন পঁয়ত্রিশ আর উপরে চল্লিশ বিয়াল্লিশ এরকম হয় কেজি, কেজি পর্যন্ত হয়।
চল্লিশ বিয়াল্লিশ কেজি পর্যন্ত একটা কাঁদির ওজন যাচ্ছে।
জি,
এখনো পর্যন্ত আপনার এই বাগান থেকে সর্বোচ্চ ওজনের কাঁদি কত কেজি ছিল?
বিয়াল্লিশ তেতাল্লিশ কেজির মতো।
আমরা আরেকটা জিনিস দেখছি যে আপনার এই কলা বাগানের উপরেই কিন্তু কাঁঠাল গাছ, মেহগনি গাছ বা আম গাছ আছে।
জি
এই গাছের নিচে যে ছায়া জায়গা, এখানে কি কলা চাষ ভালোভাবে সম্ভব?
জি, সম্ভব, কিন্তু একটু সার বেশি লাগে, সার বেশি লাগে, কীটনাশক বেশি লাগে,
আর যদি এখানে এই গাছের ছায়াগুলো না থাকতো তাহলে ফলন কেমন হতো বলে মনে করেন?
ফলন আরো ডবল হতো।
ভাই, জি নাইন জাতের কলা চাষের জন্য কি ধরনের মাটি ও জমি প্রয়োজন হয়?
বিশেষ করে বেলে দোআঁশ মাটি হলে সবচেয়ে ভালো হয়।
এক্ষেত্রে জমি উঁচু নিচু নিয়ে কোনো তফাৎ আছে কি?
উঁচু জায়গায় হলে পানি না বেঁধে থাকলে ফলনটা ভালো হয়।
জি নাইন জাতের কলা চাষ করার জন্য প্রথমেই জমি কিভাবে প্রস্তুত করতে হয়,
প্রথম স্টেপে কীটনাশক দিয়ে ঘাস এবং যাতে জুই না লাগে, জুই হলো জি নাইন কলার প্রধান একটা শত্রু। জমিতে যদি পিঁপড়া থাকে সেটাও সমস্যা।
এইগুলো কিভাবে দমন করে জমি প্রস্তুত করবো আমরা, সেটা একটু বলবেন।
সেটা আপনি প্রথম স্টেপে আপনার ফ্রডান জাতীয় যে ওষুধগুলো আছে বা জি ফাইভ বা লুকাস, এই ওষুধগুলো স্প্রে বা মাটিতে দিলে এক বিঘা বা এক হাত পরিমাণ মাটির নিচে সমস্ত পোকামাকড় শেষ হয়ে যায়।
এই কীটনাশকগুলো দেওয়ার পরে জমি কি হচ্ছে ট্রাক্টর বা নাঙ্গল দিয়ে চাষ করতে হবে?
জি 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 জি, ম্যাক্সিমাম তিনটি চাষ দিতে হবে।
কতগুলো চাষ দেওয়া লাগে? তিনটে চাষে কি কোনো সার কীটনাশক ব্যবহার করেন? মানে কীটনাশক ব্যতীত কোনো সার ব্যবহার করেন কি?
হ্যাঁ, এখানে ফসফেট দেওয়া লাগে, ড্যাপ দেওয়া লাগে।
জৈব সার প্রয়োগ করা লাগে কি?
জৈব অল্প দিলেই হবে, তবে রাসায়নিক সারটা বেশি দিতে হবে কলার জন্য, জি নাইনের জন্য।
বেডটা কিভাবে প্রস্তুত করেছে সেটা একটু বলবেন আমাদের।
বেডটা প্রস্তুত করা হয়েছে আপনার চার হাতের মাথায় মাথায় গাছ দেওয়া হয়েছে, আর দুই সাইডে মাটিতে একটু উঁচু করে দেওয়া হয়েছে।
মানে এটা হচ্ছে চারা রোপণের পরে গিয়ে হচ্ছে বেডটা তৈরি করা হয়েছে।
জি জি জি
আপনি বলছেন যে চার হাত পর পর হচ্ছে কলা গাছের চারাগুলো লাগানো হচ্ছে, মানে একই বেডে চার হাত পর পর, কিন্তু একটা বেড থেকে আরেকটা বেডের দূরত্ব কত?
জি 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 জি, সব দিকে স্কোয়ারে চার হাত।
চার হাত করে। আমরা এই যে চারাগুলো দেখতে পাচ্ছি, এখানে চারাগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন এবং কিভাবে এখানে রোপণ করেছেন?
জি, আমি সংগ্রহ করেছি টাঙ্গাইল মধুপুর থেকে, এবং ওরা চাকি আকৃতির হিসাবে অনেক মেডিসিন দিয়ে রাখে। তো সমস্ত পরিকল্পনা তাদের কাছ থেকে নিয়ে আমি সাতক্ষীরা আমাদের হর্টিকালচার অফিসারের মাধ্যমে পরামর্শ ভিত্তিক নিয়ে আসি।
এখানে ওই চারার যে চাকি আপনি বলছেন, মানে কলা গাছের গোড়ার যে চাকির অংশটা, এটা মাটিতে রোপণের ওখানে ওখানে কি কোনো মাদা তৈরি করে নেন এরকম কোনো কিছু, নাকি ডিরেক্ট গর্ত করে রোপণ করে দেন?
জি জি, এটা আপনার ওই ফিনিশ পাউডার, ফ্রডান এবং আপনার জি ফাইভ নামক একটা ওষুধ আছে, আর লোকাস নামক ওষুধ, ওগুলো দিয়ে হালকা সার দিয়ে তারপর দেওয়া হয়। হালকা সার এবং মাটি দেওয়ার পরে এটা দেই, তাহলে ওই ভাইরাস বা জুইটা প্রবেশ করতে পারে না।
কলার যখন আপনি এই চাকিগুলো আপনি মাটির মধ্যে গর্ত করে সেখানে ভালোভাবে মানে পুঁতে দিচ্ছেন বা রোপণ করে দিচ্ছেন, এর কতদিন পর ওখান থেকে চারা বেরোয়?
জি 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 ওটা চারাটা দেওয়ার পনেরো দিন পরে ওটা গজায় উঠে যায়, উপরের দিক চলে আসে।
পনেরো দিনের মধ্যে চারা পেয়ে যাচ্ছি আমরা।
যে পনেরো দিন পর।
চারা বের হওয়ার পরে এই চারাকে কি কি পরিচর্যা করা লাগে?
এখানে থিওভিট কয়েক ধরনের ভিটামিন প্রবেশ করতে হয়, যেরকম ভোকাল সুপার ভিটামিন দিতে হয়, বিভিন্ন ধরনের যে ভিটামিনগুলো পাওয়া যায় বাজারে, ওই ভিটামিনগুলোর সাথে সাথে যে কোনো একটা এন্ডি দিতে হবে, যাতে পোকা, মাছি এবং পিঁপড়া আক্রমণ না করতে পারে।
এই ভিটামিনগুলো কিভাবে প্রয়োগ করেন? এগুলো স্প্রে করতে হয় নাকি গাছের অন্যভাবে দিতে হয়?
স্প্রে করতে হয়, স্প্রে করতে হয়
এটা দিনের কোন সময় স্প্রে করা লাগে?
যে সময় রৌদ্র থাকে এই সময় দিতে হবে, যেন ধুই ধুই না চলে যায় বিষটা।
মানে দুপুরের দিকে। কতদিন পর পর স্প্রে গুলো করা লাগে শুরু থেকেই?
সপ্তাহে একদিন দিলেই যথেষ্ট, মাসে চারবার তো স্প্রে করতে হবে সর্বনিম্ন। ভিটামিনে গাছটা গ্রোথ তৈরি করবে, আর বিষে আপনার পোকামাকড়গুলো মেরে ফেলবে, সাফ রাখবে।
এই যে বলেন যে চারা যখন পনেরো দিনের মধ্যে বেরিয়ে আসে, এগুলো পরিচর্যা বিষয়ে আমরা জানতে পারলাম আপনার কাছ থেকে।
জি জি
এই চারাগুলো বড় হয়ে গাছে যে কলার মোচা আসে, এইটুকুর মধ্যে কতটুকু সময় লাগে?
জি জি কান্দি প্রস্তুত হওয়া পর্যন্ত সাড়ে সাত থেকে আট মাস চলে আসে।
মানে পুরোপুরি কলার কাঁদি প্রস্তুত হতে আট মাস লেগে যায়।
জি জি আট মাস লেগে যায়, নয় মাসের ভিতরে আপনার কাঁদি কেটে ফেল দেওয়া যাচ্ছে।
গাছে যখন মোচা আসে, মোচা আসার পরে কলা হয়ে সেই কলা বাজারজাত করার আগ পর্যন্ত কি কি পরিচর্যা করেন গাছের?
জি জি এখানে কলা যখন কাঁদি পড়ে তখন এক ধরনের মাছি এবং পিঁপড়া, যেরকম ডাই পিঁপড়া বলা হয়, খুব আক্রমণ করে। কাঁদিরা যখন পড়ে তখন ওই কাঁদিরা মৌমাছিতে শুরু করে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ করে। তখন হাই স্পিডের কিছু এন্ডি দেওয়া লাগে, যে ফোর জেনারেশনের যেরকম জি ফাইভ, লুকাস, রিপকর্ড, এই ধরনের বিষ দেওয়া লাগে, যেটা সাত দিন পর্যন্ত কোনো পোকামাকড় না বসতে পারে।
কলার আপনি অলরেডি কিছু দিক আমাদেরকে বলেছেন যে ভিটামিন স্প্রে করতে হয়, এনডি দিতে হয়, মানে বিষ যেগুলোকে বলি আমরা।
জি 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 জি
এর বাহিরে আর কি বিশেষ কোনো পরিচর্যা করা লাগে বা বিশেষ কোনো রোগ আছে কলার?
সবচেয়ে বেশি রোগ হলো আপনার ছাত্রনাশক এবং জুই, এই দুইটা হলো জি নাইনের মেন রোগ।
এই যে কলার সাইকেলটা হচ্ছে আপনি বলেন মানে একটা গাছের জন্য সাইকেলটা হচ্ছে আট মাস থেকে সাড়ে আট মাসের, কিন্তু পুরো বাগানটা আপনি আসলে কতদিন রাখতে পারবেন একবার চাষ করে একবার গাছ লাগিয়ে?
জি জি এটা তিন সাইকেল পর্যন্ত রাখা সম্ভব, আর যদি ভালো পরিচর্যা হয় চারটি সাইকেল রাখা সম্ভব।
মানে মোটামুটি প্রায় চার বছরের কাছাকাছি আমরা রাখতে পারবো।
জি জি
সেক্ষেত্রে কি নতুন নতুন চারা রোপণ করতে হয় নাকি গাছের গোড়া থেকে যে চারাগুলো আসে সেগুলোই রাখেন?
একই চারাই সম্ভব। আর যদি কেউ চার বছরের পরে রাখে তাহলে এই চেঞ্জ করে মিডল স্টিক দিতে হবে, দুই গাছের মাঝখানে দিতে হবে, এটা নির্মূল করে দিতে হবে,
সেক্ষেত্রে কি জমি আবার চাষ করা লাগবে?
কোনো কিচ্ছু করা লাগবে না।
এভাবেই থাকবে, শুধু চারার স্থান পরিবর্তন করতে হবে।
জি জি স্থান পরিবর্তন করতে হবে এবং এই একটু আপনার কুফাই দিতে হবে, যাতে শক্ত হয়ে না যায়, শিকড়গুলো ভালোভাবে চলতে পারে।
আমরা এই গাছগুলো থেকে দেখছি যে প্রচুর পরিমাণে ছোট ছোট চারা গজাচ্ছে আশেপাশে, এবং এগুলো কিভাবে আপনি দমন করছেন?
জি জি
কারণ একটা গাছে যখন কলা হচ্ছে তার পাশে বেশি চারা তো দেখছি না, একটা বা দুইটা চারা দেখছি, বাকি চারাগুলো কি করেন আপনারা?
জি জি সব চারাগুলো আমরা কেটে দিই, যাতে করে ওই কলাটা বড় হয় বা দ্রুত বৃদ্ধি পায়।
আমরা কেটে না দিয়ে যদি এই চারাগুলো এখান থেকে উত্তোলন করে অন্য কোথাও রোপণ করি তাহলে সেটা কি চাষ করা সম্ভব?
জি জি সম্ভব।
আর আপনার প্রত্যেক গাছের গোড়ায় কয়টা চারা রাখেন?
আমরা একটা করে চারা রাখি।
এই গাছের কলাটা শেষ হয়ে গেলে গাছটা কেটে দিবেন, তখন ওই চারা থেকে আবার পরবর্তী কলা নেবেন।
জি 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 জি
এইভাবে করে তিন থেকে চারবার আপনারা একই জায়গা থেকে চারা কলা নিচ্ছেন।
জি সম্ভব। জি
ভাই, আপনি যেহেতু চাকরির পাশাপাশি কলা চাষ করছেন, বাণিজ্যিকভাবে আপনি এখানে বেশ ভালো সফলতা পাচ্ছেন আপনার কথা শুনে যেটা আমরা বুঝতে পেরেছি। নতুন উদ্যোক্তা যারা আছে বা যারা হচ্ছে পড়াশোনা শেষ করেছেন, এখন পর্যন্ত চাকরি বাকরি সেইভাবে গোছাতে পারেননি, তাদের ক্ষেত্রে আপনার কোনো পরামর্শ আছে কিনা যদি প্লিজ বলতেন।
অবশ্যই আছে। আশা করি জি নাইন আমি যতটুকু অগ্রসর হয়েছি, তো নতুন উদ্যোক্তারা যদি শুরু করে এই জি নাইন চাষ করলে আশা করি প্রতি বিঘার থেকে দুই লক্ষ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব, যদি রোদ্দুর জায়গা হয়। আর যদি আমার মতো ছাওয়া হয় তাহলে এক লক্ষ পঁচিশ হাজার বা বিশ হাজার এরকম এভারেজ লাভ করা সম্ভব। আশা করি এটা লাভজনক। এবং জি নাইন সর্বপ্রথম সাতক্ষীরা আমি একটা প্রস্তুতিমূলক বা পরীক্ষামূলক করছি, যেহেতু আমার বাবার জায়গা ছিল, আমি চাকরির পাশাপাশি এই সময় দিয়েছি বা আব্বা এগুলো দেখভাল করে। আমার দুই বোন তারা ভার্সিটিতে স্টুডেন্ট, বিবিএ করতেছে সিটি ইউনিভার্সিটি থেকে। আর আমি এই চাকরির পাশাপাশি মাঝে মাঝে আসি, এগুলো একটু দেখভাল করি, আর বাকিটা আব্বা করে।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আজকের প্রতিবেদনটি আপনার যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।